নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কুলেখাড়া শাক নিয়ে আবার। মানে আমি আপনাদেরকে বলেছিলাম যে রেসিপি করে দেখাবো রান্না করে, যে কীভাবে রান্নলে তেতো লাগে না। আমি আপনাদেরকে বলেছিলাম যে কুলেখাড়া শাক খেলে পরিমাণ মানে খুবই শরীরে রক্ত হয়, আর যাদের গা মাথা ঘুরে তাদের জন্য এটা মানে রক্ষা করে, সেটাই আমি বলেছিলাম। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছে, কেউ বলেছে আমাকে খেতে হবে, তো জানি না খেয়েছি কি না। একদিন খেলে হবে না, এক মাস ধরে খেতে হবে, তাহলেই বুঝতে পারবেন। চলুন আমি রান্না করে এটা দেখাবো কী দিয়ে।
চলো আমি তেলটা দিয়ে দিই, তারপর আমি শুকনো লঙ্কা ফোড়ন, ফোড়ন আমি রসুন দিয়ে দেবো। মানে পুরো পুরো ভাব হবে, তবে আমি দেবো। চলো আমার রসুনটা দেখুন ভাজা হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। আমি দিয়ে দেবো। এরকম করে খেয়ে দেখবেন একটুকু কষা লাগবে না। চিনিটা দিয়ে দেবো। আলোচনা দারুণ হয়েছে।